এই ভিডিওটা মোটামুটি দশ দিন মতন আগে, যেদিন আমার জ্বর সর্দি হয়েছিল ঠিক তার পরের দিন শরীরটা একটু ঠিক থাকায় সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদেরই বাড়ির এলাকার ফুড ট্রাকগুলোকে একটু এক্সপ্লোর করতে। এখানে সন্ধ্যাবেলা সেরকম একটা আসা হয় না, তবে আগে প্রায় আসতাম আর মোমোবাবুর থেকে steam momo, pan fried momo খেয়ে যেতাম। তখন আসতাম কম্পিউটার থেকে বাড়ি ফেরার পথে অথবা পড়তে আসতাম তখন খেয়ে চলে যেতাম। তবে আজকে প্ল্যানিং করে বেরিয়ে বেশ ভালোই মজা হলো। মোমোবাবুর থেকে মোমো খাওয়া ডান। এবার আমরা যাচ্ছি ডোমজুড়ের দিকে, তবে শর্টকাট নেওয়ার জন্যই গণেশ ঠাকুরের সাথে দেখা হয়। তখন যতটা সম্ভব গণেশ ঠাকুরের পুজো চলছিল, তো সেই কারণেই রাস্তায় এতটা পরিমাণে জ্যাম ছিল। যাই হোক, আমরা রেস্টুরেন্টে চলেও আসি।
এসে
তো খেয়েছিলাম চাউমিন, তার সাথে এগ রোল।
রোল।
আমি এগরোল একটুও খেতে পারিনি, তার কারণে আমার অত্যন্ত ঝাল লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফেরার পথে কিছুটা যাওয়ার পরেই দিদি স্কুটিটা যায় বন্ধ হয়ে, দেন এইভাবেই টেনে টেনে আনছিলাম। তারপর পাড়া দাদার সাথে দেখা হওয়ায় সে কিছুটা ঠেলে ঠেলে আনলো। আধা ঘন্টার রাস্তা আমরা এক ঘন্টা ধরে এসেছি। বাড়ির কাছে এসে গ্যারেজ দাদার সাথে দেখা হয়, দেন আমাদের গাড়ি ঠিক হয়, আমরা বাড়ি ফিরি।